ফ্যাট মানে মোটা, ফেটি মানে মুটি, সুতরাং ফ্যাট ফেটি মানে মোটামুটি। আমার ডান পকেটের নিচে কিডনি, বাম পকেটের নিচে ছিদনি। সে বছরে বুড়া বেড়া যখন আপনার মতো আঠারো বয়সে মোটা মেয়ের সাথে ইটিস পিটিস নাচ গান নাচ গান হই হুল্লা করে, তখন তাকে চলচ্চিত্র বলে। রূপানে নাচে কোমর দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া। May I come in, madam?
Yes coming, বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আচ্ছা বসতেছি।
এভাবে কেন নিচে বসেন?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এভাবে না, আমার মতো করে বসেন।
আচ্ছা আচ্ছা
আরে এভাবে কেন, আমার মতো করে ঠিক করে বসেন।
আচ্ছা, আপনি তো বলেন আপনার মতো করে বসবেন, আবার অবাক করেন কে?
আপনি তোমার নাম কি?
আমার নাম শরবত খান।
কত মিয়া শরবত আন। শরবত তো আনলাম, এবার আপনার নাম বলুন।
শরবত খান।
শরবত তো খেলামই, এবার তো আপনার নাম বলুন।
আরে ম্যাডাম, আপনি দেখতেছি বোকা মানুষ, আমার নামই শরবত খান।
আপনার বাবার নাম কি?
কফি আনান।
কত মিয়া কফি আন। কফি তো হারালাম, এবার আপনার বাবার নাম বলুন।
কি আশ্চর্য ম্যাডাম, আপনাকে এক কথা কয়বার কল লাগে? আমার বাবার নাম কফি আনান।
আপনার মায়ের নাম কি?
সরে যান।
সরে যেতে বলছো? আচ্ছা সরে তো গেলাম, আপনার এবার আপনার মায়ের।
আচ্ছা আমি তো আপনাকে সত্যি কইনি, আমার মার নাম সরে যান।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফাইলটা কোথায়?
এলেন আমার ফাইল নেন।
এভাবে কেউ ফাইল রাখে?
কি আর কমু ম্যাডাম, এটি আমার জীবন মরণ।
ও আচ্ছা, আপনার প্রস্তুতি কেমন?
আমার প্রস্তুতি ফ্যাট ফ্যাটি।
ফ্যাট ফ্যাটি মানে?
ফ্যাট মানে মোটা, ফ্যাটি মানে মুটি, সুতরাং ফ্যাট ফ্যাটি মানে মোটামুটি।
ও আচ্ছা,
তোমার উপজেলার নাম কি?
বল মারি, শিং মারি।
তোমার জেলার নাম কি? তুমি কোথায় কোথায় ঘুরতে গেছো?
আমি পৃথিবীতে অনেক জায়গা ঘুরতে গেছি।
কোন কোন জায়গায়?
হাতি বান্দা, ঘোড়া বান্দা, শিয়াল বান্দা, বাঘ বান্দা ইত্যাদি ইত্যাদি।
আপনি তো ন্যাশনাল জিওগ্রাফি ঘুরে ফেলেছেন।
তুমি কোন কোন বিষয়ে পারদর্শী?
ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, পদার্থবিজ্ঞান, বাংলা, ইংরেজি সব বিষয়ে পারদর্শী।
বলো তো বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি?
ও মায়ে তো আবার কিটা পারে না, বাংলায় ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি।
বাংলায় ব্যঞ্জন বর্ণ কি কি?
বাংলায় ব্যঞ্জন বর্ণ খচটা বাবা খচটা বাবা খচটা।
এবার আপনাকে ইংরেজিতে কিছু প্রশ্ন করি।
হ্যাঁ ম্যাডাম কোন?
ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, ইংরেজি বলুন তো।
ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। ইংরেজি বলবার আগে আমি আগে আরবি বলবো, আমি আরবিতে একটু বেশি পারদর্শী তো। আরবি তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এবার তো ইংরেজিতে বলুন। যখন কাউকে দা দিয়ে কুপিয়ে হত্যা করা হয় তখন তাকে হসপিটালে আইসিইউতে ভর্তি করা হয়। তখন তাকে সেই রোগীটি মরে মরে যাওয়ার পরে ডাক্তার এসে বলে I am sorry. সুতরাং এর ইংরেজি হবে I am sorry.
ইংরেজি করো, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে।
মিসআন্ডারস্ট্যান্ডিং.
মানে?
মিস মানে মেয়ে, আন্ডার মানে নিচে, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে। সুতরাং মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে।
গণিতে তোমার মেধা কেমন?
আমার গণিতের মেধা শুনলে ম্যাডাম আপনি পাগল হয়ে যাবেন নে।
তাহলে গোনা শুরু করি একাশি থেকে।
একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উনআশি, আশি। আচ্ছা আবার করছি। একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উনআশি, আশি।
এ কি আশ্চর্য, আপনি কি গুনতেও পারেন না?
আচ্ছা ম্যাডাম আপনি কোন দেখি?
তাহলে শিখে রাখো।
আচ্ছা কোন?
একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি, উনআশি, আশি। আবার বলছি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি, উনআশি, আশি।
ম্যাডাম আমি কলিন লয়, আমার অঙ্কের মেধা শুনলে আপনি পাগল হয়ে যাবেন নে।
এবার আপনাকে সাধারণ জ্ঞান থেকে কিছু প্রশ্ন করি।
হ্যাঁ কোন?
বলেন তো সিডনি কোথায় অবস্থিত?
আচ্ছা ম্যাডাম দেখিলেন, আমার ডান পকেটের নিচে কিডনি, বাম পকেটের নিচে চিডনি।
ও আচ্ছা আচ্ছা, বলেন তো চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র কাক কয় তো আবার কিডা পারে না। আঠারো আশি বছরে বুড়া বেড়া যখন আপনার মতো আঠারো বয়সে মোটা মেয়ের সাথে ইটিস পিটিস নাচ গান নাচ গান হই হুল্লা করে তখন তাকে চলচ্চিত্র বলে।
ও আচ্ছা আচ্ছা, বলেন তো বর্তমান সিনেমা আর আগেকার সিনেমার মধ্যে পার্থক্য কি?
বর্তমান সিনেমা আর আগেকার সিনেমার মধ্যে অনেক পার্থক্য। বর্তমান সিনেমার নাম ময়নার মা মাটির মানুষ, আর এখনকার সিনেমার নাম, তাদের নাম কি তাদের খবর আছে দেখালাম।
ও আচ্ছা
আগেকার গান আর বর্তমান গানের মধ্যে পার্থক্য কি?
আগেকার গান আর বর্তমান গানের মধ্যে অনেক পার্থক্য। আগেকার গান শুনলে মানুষ ঘুমিয়ে যেত, আর এখন যেমন শুধু গান গে পরিচয়, আর এখনকার গান রূপানে নাচে কোমর দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া।
ও আচ্ছা, আপনাকে কিছু বিপরীত শব্দ ধরি।
হ্যাঁ কোন?
দিন।
রাত।
হ্যাঁ।
না।
ছেলে।
মেয়ে।
আপনাকে আপনি বের হন তো।
কি আশ্চর্য, আপনাকে আমি এক কথা কয়বার কব? ভিতরে আসছি, আমি আসতে কইছি।
আমি সত্যি বলছি। আরে আপনি বের হন তো।
আরে আপনি আসুন তো।
আপনি আসুন, আপনার ইন্টারভিউ শেষ।
ও আচ্ছা, চলে গেলেন তালি।